বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, যে ব্যক্তি জুমার দিনে আগে আগে মসজিদে প্রবেশ করবে তার আমল নামায় একটা উট কুরবানি করার সওয়াব লিখে দেওয়া হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাসসালা ইয়াউমাল জুমাআতি গাসসালাল জানাবাতি সুম্মা রাহা ফাকান্নামা কাররাবা বাদনাতান। যে ব্যক্তি জুমার দিনে নাপাকির থেকে পবিত্র হওয়ার ন্যায় গোসল করবে এবং প্রথম প্রহরে মসজিদে আগমন করবে, ফাকান্নামা কাররাবা বুদনাতান, যেন সে একটা উট কুরবানি করল, অর্থাৎ তার আমল নামায় একটা উট কুরবানির সওয়াব লেখা হবে। আমান রাহা ফিস সাআতি সানিয়া, আর যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে মসজিদে গমন করে, ফাকান্নামা কাররাবা বাকরাতান, তার আমল নামায় একটা গরু কুরবানি করার সওয়াব লেখা হয়। আমান রাহা ফিস সাআতি সালিসা, আর যে ব্যক্তি তৃতীয় স্তরে মসজিদে গমন করে, মসজিদে যায়, ফাকান্নামা কাররাবা কাবশান আকরানা, এক শিং বিশিষ্ট ছাগল কুরবানি করার সওয়াব তার আমল নামায় লেখা হয়। আমান রাহা ফিস সাআতি রাবিয়া ফাকান্নামা কাররাবা দাজাজাতান, আর যে ব্যক্তি চতুর্থ স্তরে মসজিদে আগমন করে, মসজিদে যায়, তার আমল নামায় মুরগি সদকার সওয়াব লেখা হয়। আমান কাররাবা আমান রাহা ফিস সাআতিল খামিসা, আর যে ব্যক্তি পঞ্চম স্তরে মসজিদ গমন করে, ফাকান্নামা কাররাবা বাইজাতান, তার আমল নামায় ডিম সদকার সওয়াব লেখা হয়। ফাইযা খরাজাল ইমামু হাযারাতুল মালাইকাতু ইয়াসমাউনা যিকরা, যখন ইমাম উপস্থিত হয়ে যায়, ফেরেশতাগণ লেখা বন্ধ করে উপস্থিত হয়ে যান মসজিদে এবং তারাও জিকির শ্রবণ করে। এই হাদিসে যদি আমরা ফিকির করি যে আগে আসি তার আমল নামায় একটা উট কুরবানির সওয়াব, যে সর্বশেষে প্রবেশ করে তার আমল নামায় ডিমের সওয়াব। ডিম এবং উটের মূল্যর দিকে লক্ষ্য করলে আমরা অনেক ব্যবধান পাই। এই ব্যবধান শুধুমাত্র আল্লাহর রাস্তায় বেশি সময় দেওয়ার কারণে। যে আগে আসছে সে মসজিদে বেশি সময় দিয়েছে, দ্বিতীয় পর্যায়ে যে আসে প্রথম জনার তুলনায় কম সময় দেওয়ার কারণে তার আমল নামায় সওয়াব কম। তো সময় যে যত বেশি মসজিদে দিবে তার আমল নামায় সওয়াব তত বেশি লেখা হয়। আলহামদুলিল্লাহ, এই আমল আমরা মক্কার মদিনাতে দেখেছি।
মক্কাতে মসজিদে হারামে জুমার নামাজ আদায় করতে হলে আমরা জানি তাকে এগারোটার আগেই পৌঁছাতে হবে। এগারোটার আগে ওযু গোসল করে সুন্দর পোশাক পরে তাকে জুমার জন্য মসজিদে পৌঁছাতে হবে। এগারোটার পরে গেলে সে মসজিদে হারামে জুমার নামাজ আদায় করার মতো জায়গা পাবে না। আর কেউ যদি মাতাফে নামাজ আদায় করতে চায় তাকে তো তার আরো অনেক আগেই রেডি হতে হবে, ওযু গোসল করে পবিত্র পরিচ্ছন্নতা অর্জন করে তাকে আগে যেতে হবে। আলহামদুলিল্লাহ, মক্কার মানুষদের মধ্যে জুমার দিনে আগে আগে মসজিদে যাওয়ার গুরুত্ব দেখা যায়। যদিও বাংলাদেশ এদিক থেকে অনেকটাই পিছনে। সে দেশের মানুষ জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন মনে করে। এই জুমার দিনে যারা আগে যাবে একটা উট কুরবানি করার সওয়াব। আমি আর আপনি কি একটা উট কুরবানি করতে পারবো? আগে যাওয়ার কারণে আল্লাহ তাআলা এক একটা বান্দার আমল নামায় শুধু আগে যাবে, তার আমল নামায় একটা উট কুরবানি করার সওয়াব দান করবে।